শেষ বৈঠকে এই ছোট্ট দোয়াটা না পরা পর্যন্ত আপনি কখনো সালাম ফিরাবেন না যতদিন আপনি বাঁচবেন যতদিন আপনি নামাজ আদায় করবেন ততদিন পর্যন্ত নামাজের শেষ বৈঠকে আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন এরপরে সালাম ফিরাবেন এতে কি হবে প্রথমত পাক আপনাকে ইমানের সাথে মৃত্যু দিবে আপনার মৃত্যুটা যখন হবে তখন ইমানের সাথে মৃত্যু হবে আর কোন ব্যক্তির মৃত্যুটা যদি ইমানের সাথে হয়ে যায় ভাই ওর দুনিয়ার জমিনের আর কিছুর প্রয়োজন নাই কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ইমানই অবস্থায় মানে সে মুসলিম হয়ে ইমানদার হয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে ওর কবলেও শান্তি পরকালেও শান্তি হাসলে মিজানে ফুল চিরাতে একটা ধাপে সে মুক্তি এবং আল্লাহ পাকের কোন পক্ষে 10 টি পৃথিবীর সমান একটি করে জান্নাত তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবেন কারণ শেষ মৃত্যুটা দদার হয়েছে ঈমানি হালতে সাহাবীদের মধ্যে অনেকেই ছিল যারা শেষ অবস্থায় ইমান গ্রহণ করে তারা জান্নাতী হয়ে গেছে আবার অনেকেই আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে থেকেছে নবীদের সাথে নামাজ করেছে কিন্তু সে মুনাফিক হয়ে বেঈমান হয়ে শেষ বিদায় নিয়েছে আল্লাহ পাক তাদের জন্য জাহান্নাম অধাদিত করে রেখে দিয়েছে ঠিক তেমনি ভাবে মানুষের শেষ অবস্থাকে আল্লাহ পাক করে ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারলে তারা জীবনের কিছু প্রয়োজন নাই এই জন্য করতে পারলে আপনি হয়ে থেকে বিদায় দুই করলে আপনার কবরে আজাব আল্লাহ ক্ষমা করে দিবে আপনার কবরে আজাব হবে না কবরের মধ্যে হবে না রবিজি বলেন যে ব্যক্তি কবরের আজাব থেকে মুক্তি পেয়ে গেল সব ধাপ থেকে সে মুক্তি পেয়ে গেল কবর হলো প্রথম ঘাটি এই ঘাটি থেকে মুক্তি পেয়ে গেলে আল্লাহ সব ঘাঁটিতে তাকে মুক্ত করে দিবে এবং তাকে জান্নাত দান করবে এবং তিন নম্বর হলো আল্লাহ আল্লাহ আজাব থেকে জাহান নামের কষ্ট থেকে জাহান নামের পীড়া থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন এবং চার নম্বর হলো তাজ্জাহালের ফেতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন ভাই তাজ্জাহালের ফেতনা হলো পৃথিবীতে আদম আলাই সালাম থেকে শুরু করি আমাদের নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাম পর্যন্ত যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুল এই দাজ্জালের ফেতনা থেকে তার উম্মত কে সতর্ক করেছে সমস্ত নবী রাসুল তার উম্মত কে বলেছে দাজ্জাহালের ফেতনা নামক একটা ফেতনা দুনিয়া জমিনে আসবে এত বড় ফেতনা দুনিয়ার জমিনে আর কখনো মানুষ দেখতে পাবে না এত বড় ফেতনা মানুষগুলোকে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন আল্লাহ পাক তাকে ক্ষমতা দিবেন যাচাই করার জন্য তার অনুসারী আর অনুগামী করবেন মানুষগুলোকে বিভিন্ন ক্ষমতা আল্লাহ তাকে দেখাবেন ওই ক্ষমতাগুলো মানুষগুলোকে দেখিয়ে দেখিয়ে সে পদ করবেন এই জন্য আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করতে পারলে আল্লাহ সেই আজাদ থেকে বা সেই ফেতনা থেকেও আপনাকে মুক্তিদান করবেন দোয়াটা ছোট্ট দোয়া আমি আপনাদের বলি সেটা হলো আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাব জাহান্নাম আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাত মাসিহ আদ দাজ্জাল আপনি এই দোয়াটা পাঠ করবেন এরপরে আপনি সালাম फिরাবে